বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হলো ভারত, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু কোন দেশটি? সপ্তম স্থানে আছে রাশিয়া। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়া বাংলাদেশকে সহায়তা করছে। তাছাড়া মুক্তিযুদ্ধের সময়ও রাশিয়া বাংলাদেশের পক্ষে ছিল। ষষ্ঠ স্থানে আছে তুরস্ক। তুরস্ক বাংলাদেশের সাথে ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পর্ক বজায় রেখেছে। এছাড়াও রোহিঙ্গা সংকটে তুরস্ক বাংলাদেশকে সমর্থন দিয়েছে। পঞ্চম স্থানে আছে মালয়েশিয়া। এই মুসলিম দেশটি বাংলাদেশের অর্থনৈতিক ও শ্রমবাজারে একটি গুরুত্বপূর্ণ অংশীদার। চতুর্থ স্থানে আছে আমেরিকা। আমেরিকা হলো বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার। তাছাড়া কথিত আছে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও আমেরিকার হাত ছিল। তৃতীয় স্থানে আছে চীন। চীন বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন অংশীদার এবং বাণিজ্যিক সহযোগী। কিন্তু আমেরিকা এবং চীন যাদের বন্ধু, তাদের শত্রুর কোনো প্রয়োজন নেই। এদিকে দ্বিতীয় স্থানে আছে সৌদি আরব। বাংলাদেশের বেকারত্ব দূরীকরণে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এই মুসলিম দেশটি। প্রায় ছাব্বিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে কর্মরত আছেন। অবশেষে প্রথম স্থানে আছে বাংলাদেশের উন্নয়নে সবচেয়ে বড় অংশীদার জাপান।